আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো। নতুন ডিজাইনের নতুন কালেকশন পার্টি ব্যাগগুলো চলে এসেছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি, ডিটেলস দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়েছি, বলে দিচ্ছি, প্রাইসটাও লেখা আছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইস থেকে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ঈদ উপলক্ষে নতুন ডিজাইনের নতুন কালেকশন অনেক ব্যাগ চলে এসেছে আমাদের কাছে। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন প্রতিটা ব্যাগই দেখিয়ে দিচ্ছি ডিটেলস। ঈদ উপলক্ষে আমাদের পার্টি ব্যাগগুলো চলে এসেছে। আপনারা সবাই আমাদের কাছ থেকে পাইকারি দামে ফ্যাক্টরি থেকে সরাসরি অর্ডার করে ফেলতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে, নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্টগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। একটা একটা করে ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। পছন্দ মতো কালার, কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। একটা একটা করে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আমাদের কিন্তু শুধু ব্যাগ না, আমাদের পার্টি বোরকা, হিজাব ব্যাগ, তারপর ড্রেস কালেকশন অনেক প্রোডাক্ট চলে এসেছে। তো ঈদ উপলক্ষে আপনারা সব কিছুই আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, নতুন প্রোডাক্ট, নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছুই দেখানো হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সব ধরনের প্রোডাক্ট, সব ধরনের কালেকশন ডিটেলস একটা একটু করে দেখিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের পেজে কিন্তু ফ্যাক্টরি থেকে সরাসরি লাইভ করাও আছে, হিজাবের লাইভ, ব্যাগের লাইভ, সেগুলোও দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সব জায়গায় কিন্তু ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দেওয়া হয়ে থাকে। নতুন প্রোডাক্ট, নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছুর ছবি, ভিডিও, ডিটেলস দেওয়া হয়ে থাকে। তো দেরি না করে যেটা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান অর্ডার করে ফেলবেন। পছন্দের কালার, কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। একটা একটা করে ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। নতুন সব প্রোডাক্ট, নতুন কালেকশন সবই ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। সরাসরি ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আমাদের কাস্টমারদের রিভিউগুলো দেখে অর্ডার করতে পারেন চাইলে। আর অর্ডার করা দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। একটা একটা করে ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। সবগুলো ব্যাগে তিনটা করে চেম্বার থাকবে, লং বেল, শর্ট বেল থাকবে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এবং ভিতরে কিন্তু স্পেসও অনেক বেশি, সাইজেও এগুলো অনেক বড়। কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সাইজে কিন্তু ব্যাগগুলো অনেক বড়, আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের অনেক সুন্দর সুন্দর ঈদের ড্রেসের কালেকশন, হিজাবের কালেকশন আসছে, ব্যাগের কালেকশন, বোরকার কালেকশন আসছে। নতুন নতুন প্রোডাক্ট, নতুন কালেকশন সব কিছুই নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো ডিজাইন, পছন্দ মতো কালেকশন সব কিছুই অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্টের ডিটেলসে ভিডিও দিই, ছবি দিই, সব কিছু দিয়ে থাকি, যাতে আপনাদের বুঝতে এবং দেখতে সুবিধা হয়। আপনারা সব কিছু আমাদের কাছে দেখে বুঝে অর্ডার করতে পারেন। সরাসরি ফ্যাক্টরি থেকেই কিন্তু আমরা আমাদের ছবি ভিডিওগুলো দিয়ে থাকি। আর এছাড়াও আমাদের প্রতিটা ব্যাগের আলাদা আলাদা ভিডিও আপলোড আছে, ভিডিও ছবি সব কিছু ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আরও কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলাইন অর্ডার করে দিবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের সবগুলো কালেকশনেরই সরাসরি ভিডিও, ছবি, ডিটেলস দিয়ে দেওয়া হয়ে থাকে, বলে দেওয়া হয়ে থাকে। মাশাআল্লাহ, আমরা খুব ভালো রিভিউ পেয়ে থাকি প্রতিটা প্রোডাক্টের, প্রতিটা কালেকশনের। আপনারাও চাইলে খুব ঝটপট করে আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। নতুন কালেকশন, নতুন প্রোডাক্ট সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানা থাকলে।
জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আমাদের অনেক অনেক হিজাব কালেকশন আসছে, ব্যাগ কালেকশন, বোরকা, ড্রেস কালেকশন, অনেক প্রোডাক্ট আসছে মাশাআল্লাহ। আপনারা আরও কোনো কিছু দেখতে চাইলে বা কোনো ইনফরমেশন জানতে চাইলে, কিছু জানার থাকলে দেখতে চাইলে আমাদের অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। চাইলে আমাদের কমেন্টও করতে পারেন। যদি আপনারা কোনো ইনফরমেশন জানতে চান বা ঈদ উপলক্ষে কোনো ভিডিও দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলে, সেটাও আমাদের বলবেন। আপনাদের জন্য ভিডিও ছবি সব কিছু করে দিব, ডিটেলসে দেখিয়ে দিব। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। নতুন সব ধরনের কালেকশন, ডিজাইন, নতুন নতুন প্রোডাক্টগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন, হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আমরা সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। একটা একটু করে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে আপনারা সব কিছু চেক করে দেখে শুনে নিতে পারবেন ডেলিভারি বয়ের সামনে, কোনো সমস্যা নেই। প্রতিটা প্রোডাক্ট আপনারা চেক করে দেখে শুনে নিতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও ছবির মাধ্যমে আপনাদের দেখানো হয়ে থাকে এবং আমরা সরাসরি পাইকারি দামে আপনাদের কাছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে।